আমি তোমাদের আমার লাইফের সাকসেসের গল্প শোনাবো। মানুষ বলে না, একবার না পারিলে দেখো শতবার। আসলে কথাগুলোর অসম্ভব রকমের সত্যি কথা। সব কিছু জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো শুরু করা যাক। হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel TonMona lifestyle. আজ আমি তোমাদের আমার সকালের ব্রেকফাস্টটা দেখাবো। আমি আজ সুজির উপমা বানিয়েছিলাম। এই রেসিপিটা আমি মার থেকে শিখেছি আর মা শিখেছে নৈরিতাদির থেকে। নৈরিতাদি আমার বড় যা হয়, উনি ইন্ডিয়াতে থাকে, তো এই রেসিপিটা আমরা ওনার কাছ থেকেই শিখেছি। এটা খাওয়া খুবই হেলদি। তোমরা বুঝতে পারছো এটা কি দিয়ে বানানো? তোমরা যদি চাও আমি এই রেসিপিটা তোমাদেরকে দেখাতে পারি। তবে তোমাদেরকে বলে দেই, বিভিন্ন রকম সবজি দিয়ে আমি এটা বানিয়েছি। আলু, বরবটি, ঢেঁড়স, ঝাল আর ডিম, এগুলো দিয়ে আমি এটা বানিয়েছি। প্রথমে সব সবজিগুলো ভেজে নেবে, কিছুটা বাদামও ভাজবে, তারপরে সুজিটাও ভেজে নিয়ে। আচ্ছা ওয়েট, আমি কেন এত তোমাদের সাথে বক বক করছি বলো তো? আমি এই রেসিপিটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা ওয়েট করে থেকো। তারপর সকালবেলা তো নয়টা থেকে নুসরাত আর সিয়াম পড়তে আসে। নুসরাত আর সিয়াম চলে গেলে সাড়ে দশটা এগারোটার দিকে চলে আসে ত্রয়ী। দেখলে ত্রয়ী পড়ছিল। তারপর আমাদের বাসার চাচি আসলো মাছ কাটতে। চাচি আমাদের বাসায় মাছ কাটে আর তরি তরকারি কাটে। তো দেখো চাচি এত বড় মাছটা হাতেই নিতে পারছিল না। এদিকে আমার কালুকে দেখো, কালু তো চাচিকে ছাড়ছিলই না। কালু কিন্তু আমাদের ফ্যামিলির একটা মেম্বার। কালুর জন্য আমরা মাছ রাখি। কালু দিন দুইটা করে মাছ খায়। তো দেখো চাচি যখন ওই মাছ টাছ কাটে তখন কালু ওই যে ওই মাছের গলসা এগুলো খায় আর কি। মাছের গলসা, ফুলকা এগুলো তো আমরা খাই না, এগুলো কালুই খায়। কালু শুধু কাঁচা মাছ খায় আর রান্না মাছ খায় আমাদের সাথেই। আর ও রান্না করা মাংস খায় না, সিদ্ধ করা মাংস খায়, এই আর কি। কেন জানি না কালু রান্না করা মাংসটা একটুও পছন্দ করে না। ওর কি পেঁয়াজ রসুনের গন্ধ লাগে কি জানি। আবার সেই রান্না করা মাংসটা যখন ওকে ধুয়ে দেওয়া হয় না, তখন সেই মাংসটা খেয়ে নেয়। এই দেখো চাচির সাথে কি করছে, মাছের তলায় মাথাটাই ঢুকিয়ে দিচ্ছে, মানে ওকে একটু দাও। ওকে মাঝে মাঝে কাঁচা মাছও দেওয়া হয়, ওর মাছের গলসাটা খায়। দেখো চাচির সাথে ওর খুবই ভালো সম্পর্ক, কারণ চাচি তো মাছ কাটে, যে মাছ কাটবে তার সাথেই ওর ভালো সম্পর্ক। দেখো চাচি চলে গেছে। দেখো কালু কিন্তু ম্যাও ম্যাও করছে। কালুর সাইজটা দেখেছো তো, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। ও কিন্তু দেশি বিড়াল। আমাদের বাড়িতে কোত্থেকে না কোত্থেকে বিড়াল এসে হাজির হয়। এ নিয়ে মনে হয় চোদ্দ পনেরো প্রজন্ম চলছে ওদের বিড়ালের। কিন্তু বিড়ালগুলো না বাঁচে না। কালু তো মেল বিড়াল, ফিমেল বিড়ালগুলো একটাও আমরা বাঁচাতে পারিনি। এর আগে একটা মেল বিড়াল ছিল, মানে ছেলে বিড়াল ছিল, সেই বিড়ালটা হচ্ছে বেঁচে ছিল, কিন্তু সে বড় হয়ে যাওয়ার পর আমাদের বাসা থেকে চলে যায়, আর ফিরে আসেনি। কালু কিন্তু সবসময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে ও বাড়িতে থাকে। এই শীতের সময় রাত্রে কোথাও থাকবে না, রাতে কোথায় জানে চলে যায়, আর সকালে ঠিক মাছ কাটার আগ মুহূর্তে চলে আসে। ও জানে এই টাইমে মাছ কাটা হয়। মানে পশুরা কিভাবে বোঝে এটা? ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ও আমাদের বাড়িতে এসে হাজির হবে মাছ কাটার টাইমে। তারপর মাছ কাটার সময় তো এটা খাবে, কাঁচা মাছ হালকা পাতলা। তারপরে মাছ ভাজি হয়ে গেলে মা আগে ওকে মাছ ভাজি দিয়ে খেতে দেবে।
মাছ ভাজি দিয়ে খাওয়ার পর ও যদি পেট না ভরে তাহলে ও বসে থাকবে, দুপুরে খেয়ে বাড়ি থেকে চলে যাবে। আর যদি মনে করো ওর পেট ভরে গিয়েছে তখন একেবারেই চলে যায়, আবার ফিরে যখন দুপুরবেলা আমরা সবাই খাই খিদে লাগলে তখন চলে আসে। তো এই দেখো সকালে তো এইগুলো হয়ে গেল, পড়তে চলে আসলো, পড়ানো তো ওদের হয়ে গেছে, চাষির মাছ কাটাও হয়ে যাচ্ছে, আমার এখনো খাওয়া হয়নি। তাই আমি এসে ডিম ভেজে নিলাম আর একটা শুকনো ঝাল ভাজলাম। আমি ঝাল ছাড়া খেতেই পারি না, তাই ভাবলাম ডিম ভাজি দিয়ে শুধু কি খাবো, একটা ঝাল ভেজে নিই। তো এদিকে মা তো পূজা দেবে, তারপর রান্না করতে আসবে, তাই ভাবলাম আমি মাছটা ভাজতে শুরু করি। তো আমি এদিকে ডিম ভেজে নিয়ে মাছগুলো ভাজতে দিয়ে তারপর ভাত খাবো। তাহলে বোঝো কেমন ভাত খাই আমি। তারপরও শরীরটা একদম জলহস্তির মতো হয়ে যাচ্ছে দিনকে দিন। আমি নিজেকেই নিজে পছন্দ করতে পারতেছি না, নিজেকেই নিজের ভালো লাগে না। এইভাবে বাঁচা যায় বলো তো? আগে আমি নিজেকেই নিজে ভালোবাসতাম, কিন্তু আমি এখন কিছুতেই নিজেকে নিজে ভালোবাসতে পারতেছি না। I am not satisfy myself at all. তো মাছ ভাজতে দিয়ে আমি আস্তে আস্তে খেতে চলে যাব। তো আজ আমি সারাদিন কি করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। বেসিক্যালি আমি সারাদিন প্রতিদিন বাড়িতে কি কি করি সেটাই তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। নর্মালি একই রকম দিনকাল যায় আমার, ওই পড়ানো, পড়ানো থেকে আবার পড়াতে যাওয়া, খাওয়া দাওয়া, এই আর কি। তো এই দেখো এটা আমার হচ্ছে ড্রয়িং রুম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার ড্রয়িং রুমে আর্টিফিশিয়াল গাছের পাশাপাশি আমি অরিজিনাল গাছ রাখতে বেশি পছন্দ করি। এই দেখো আমি জীবন্ত গাছই বেশি পছন্দ করি, আর জীবন্ত গাছই আমার বাড়িতে অনেক রয়েছে। আমার কাছে অরিজিনাল গাছ অনেক বেশি ভালো লাগে। ইনডোর প্লান্টও আমার কাছে আছে, আর আমি ইনডোর প্লান্ট দিয়ে ঘর সাজাতে খুবই ভালোবাসি। তো আমার গত ব্লগে তোমরা দেখেছো আমার বোনেরা এসে আমার ঘর গুছিয়ে দিয়ে গেছে, খাট সরিয়ে দিয়ে গেছে, ফার্নিচার নাড়াচাড়া করে রুমের একটি নতুন লুক দিয়ে গেছে। তো ওরা ঘর সাজানোর পর আমার রুমের অবস্থা এই। তোমাদের তো আমি আর আমার রুমের ভিউ দেখাইনি, মানে ঘর সাজানোর পর কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাইনি। তো আজকে ব্লগে তোমরা দেখতে পারবে আমার ঘরের কি অবস্থা। হুম আমি দেখতে পেয়েছি যে ওই সাইডে দেয়ালে কালো কালো দাগ হয়ে গিয়েছে, কিন্তু কি করার বলো, আস্তে আস্তে সবকিছুই ঠিক করে দেব। ওইখানে প্ল্যান আছে কোনো কিছু একটা পেন্ট করে দেব। তো এই রং দিয়ে পেন্ট করতে গেলে আমার আবার আমার বোনকে প্রয়োজন, ও আবার সুন্দর আঁকাআঁকি করতে পারে। তো আমি আমার রুমে চলে আসলাম। সবসময় তো প্রতিদেব থাকে এই রুমে, এজন্য রুম গোছানো হয় না। আর আমি জানি আমার অত হাইফাই রুম না, এরকম রুম দেখানোও যায় না, সবার সাথে শেয়ার করাও যায় না, কিন্তু আমি আর্টিফিশিয়াল রুম কোথায় পাবো বলো? আমার যেটুকু যা আছে সেরকম দিয়েই তো তোমাদের দেখাবো না, যা আছে সেটাই তো দেখাবো। আমি এখন মিথ্যা কথা বা বড় লোকি চাল দিয়ে তো কোনো লাভ নেই। আমি যেমন তোমাদেরকে আমি সেইভাবেই, মানে আমার আমি নিজেকে তোমাদের সামনে সেভাবেই প্রেজেন্ট করছি। এছাড়া কিভাবে তোমাদের সামনে মিথ্যা মিথ্যা প্রেজেন্ট করে আমার তো কোনো লাভ নেই না। আমি যেমন যেমন অবস্থা আমার তেমনই তোমাদেরকে দেখাচ্ছি, আসলে এই বিল্ডিংটা অনেক বছর পুরাতন, এই জন্য এমন হয়ে গিয়েছে। আর ওপরের রুমটা হচ্ছে আমার রুম, সেটা নতুন তো সেটার অবস্থা ভালো আছে। তো ইন ফিউচার যখন মানে শীতকালে যখন আমি ওপরে আমার রুমে থাকবো তখন আমি বেশিরভাগ ব্লগ তোমরা দেখতে পাবে আমার রুমের। তো এটা কোনো ব্যাপার না, মানুষের যা আছে যেটুকু আছে ওইটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। আমি তো এটাই বিশ্বাস করি, কখনো অন্যকে দেখে ঈর্ষা করতে নেই, যার যেটুকু আছে সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকলেই জীবনে সুখী থাকা যায়। এমন অনেক মানুষ আছে যাদের তো দুবেলার খাওয়াও জোটে না, তো তাদের সাথে নিজেকে কম্পেয়ার করো না, দেখবে নিজেকে অনেক সুখী মনে হবে। পুরো রুমের এই কর্নারটাই আমার সবচেয়ে প্রিয় জায়গা। আর এই ড্রেসিং টেবিলটা দেখো, আমি ড্রেসিং টেবিলটা না নারকেল তেল দিয়ে মুছে নিচ্ছিলাম। নারকেল তেল দিয়ে মোছার পর ড্রেসিং টেবিলটা কত সুন্দর দেখাচ্ছে, চকচক করছে। তো দেখো দুই সাইডে দুটো ট্রি আমি রেখে দিয়েছি, একটা তো মানি প্লান্ট আর একটা এই গাছটার নামটা আমি সবসময় ভুলে যাই, ও সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়াম দিয়ে সাজিয়ে রেখেছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমার ড্রেসিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এই গাছ দুটো রাখার পরে। তো এখানে প্রয়োজনীয় কিছু জিনিস আমি রেখে দিচ্ছি। আমি না সাজুগুজু করি না, এই জন্য আমার ড্রেসিং টেবিলের উপরে কোনো সাজুগুজুর জিনিস নেই। একটা ভ্যাসলিন আছে, আর আমার পতিদেবের হেয়ার সিরাম আছে, আর আমি বডি স্প্রেটা ব্যবহার করি, পারফিউম ব্যবহার করি, সেই পারফিউমই আছে। তাছাড়া আমার ড্রেসিং টেবিলে কোনো সাজাগোজার জিনিসই তোমরা দেখতে পাবে না, কারণ আমি একটুও সাজতে পছন্দ করি না, আমি সাজিও না, কোনো অকেশান ছাড়া আমাকে সাজতে দেখবা না। তো দেখো এই আমার ড্রেসিং টেবিল দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর আমি নিজেকেও ভালো লাগছে এবার, কারণ আমি সুন্দর করে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিয়েছি। এরপর বিকালে যখন আমি পড়াতে বসলাম তখন আমার কালু বেবি আমার কাছে চলে আসলো। ও কিন্তু ওর ইচ্ছার মন মর্জির মালিক। ওর যখন ইচ্ছা হবে ও তখন তোমার কাছে আসবে, ওর যখন ইচ্ছা হবে তোমার কথা শুনবে, আর ওর যখন মর্জি হবে না তখন ওকে ডেকে মরে গেলেও তোমার দিকে তাকাবে না। ও এমন একটা ঘাটতেরা পাবলিক। আর একটা কথা বলি, ও যদি ছেলে না হয় মেয়ে হতো তাহলে বেশি ভালো হতো। ও ছেলে হওয়ার কারণে এখন আর বাড়িতে থাকে না, যখন ছোট ছিল তখন বেশ বাড়িতে থাকতো, সব সময় বাড়িতে থাকতো, বাড়ি ছাড়া যেত না। ওই পটি পি পটি করার সময় তখন বাইরে যেত। আর এখন বড় হয়ে গিয়েছে, এখন ও শুধু খাওয়ার টাইমেই থাকে, মাঝে মাঝে বিকালবেলা এসে থাকে। এরপর আমি তোমাদের আমার লাইফের সাকসেসের গল্প শোনাবো। মানুষ বলে না একবার না পারিলে দেখো শতবার, আসলে কথাগুলোর লজিক আছে বলে মানুষ এই কথাগুলো বলে। আমি আগে কখনোই পুডিং বানাইনি। আমি যখন অসুস্থ ছিলাম, বাপের বাড়িতে ছিলাম, তখন আমার বোনকে দেখেছিলাম ও সুন্দর পুডিং বানিয়েছে, তোমাদের সাথে শেয়ারও করেছি একটি ব্লগে, যে ব্লগটা তোমরা দেখে না থাকলে প্লিজ দেখে আসো। তো প্রথম দিন যেদিন বানিয়েছিলাম সেদিন ক্যারামেলের ভিতরে মানে চিনির ভিতরে জল দিয়ে দিয়েছিলাম বলে লুক পারফেক্ট আসেনি। দ্বিতীয় দিন লুকটা মোটামুটি এসেছিল, কিন্তু আমার হাজবেন্ড ছুরি না পেয়ে চামচ দিয়ে বের করার চেষ্টা করেছিল বলে। আর তোমরা তো দেখতে পাচ্ছ আমাদের কালো বেবিও আমাদের সাথে আছে। বললাম না ওর মন মর্জি, যেদিন ওর মর্জি হয় সেদিনও আমাদের সাথে থাকে। এইবার এইবার এবার আমার লাস্ট প্রচেষ্টা, লাস্ট প্রচেষ্টায় আমি সাকসেস পেয়েছি। এই জন্য বলে একবার না পারিলে দেখো শতবার। তো লাস্ট দিন আমি দেখতে পারফেক্ট একটা সুন্দর পুডিং বানিয়েছি। আগেরগুলো আমি সুন্দর বানিয়েছিলাম, খেতে একদম টেস্টি অ্যান্ড পারফেক্ট ছিল, তো দেখতে সুন্দর হয়নি। আমি বললাম যতক্ষণ পর্যন্ত আমি এটা পারফেক্ট না বানাবো দেখতে প্লাস খেতে, ততক্ষণ আমি বানিয়ে যাব। তো তিনবারের বার আমি সফলতা অর্জন করি। তো এটার জন্য আমি রাত আড়াইটা পর্যন্ত জেগেছিলাম। পুডিং বানানোর পর এটা তো ফ্রিজে রাখতে হয় এক দেড় ঘন্টা। তো এক দেড় ঘন্টা রাখার পর আমরা এটা বের করি। আর আমার পতিদেবকে বললাম তুমি এটা কাটো। কাটার পর ওই যে ইদানিংকালে এখন কেকের একটা রমরমাট জমজমাট ব্যাপার হয়েছে না, সেগুলো ওই কেকের ভিডিও দেখে দেখে ও ঠিক ওদের মতো করে same to same same to same পুডিংটা কাটলো। আমি বললাম কি তুমি কি কেকের ভিডিও দেখে দেখে কেক কাটতে মানে পুডিং কাটতে শিখে গেলে? বলে হ্যাঁ, ওদের মতো করে একটু ট্রাই করলাম। দেখো দেখে দেখে কিন্তু পারফেক্ট ভাবে ও পুডিংটা কাটলো। আর মনে কিছু করো না, কারণ আমি তো শুয়েছিলাম, ও ওর মতো করে।
আমার প্রতিদেব প্রতিবারই ভাতের হাঁড়ির মুখে সরাটা নিয়ে আসে, পুডিংটা ঢালে আর কাটে। মানে আমি তো প্রত্যেকবার ঘুমিয়ে থাকি, তো এবার আমি দেখলাম, আমি বললাম তুমি এটা কেন আনলে, আর কোনো প্লেট নাই? তা বললো না আমার এটাতেই সুবিধা হয়। কি আর বলার, বেড়া মানুষ।